নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি তালের বড়া। তালের বড়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা তাল, আর তালটাকে আমি ধুয়ে নিয়েছি। এখন তালের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। আর দেখো তালের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আর দেখো এখানে তিনটে আঁটি হয়েছে, আর আঁটিটা আমি অল্প জল দিয়ে মেখে নিয়েছিলাম। এরপর দেখো একটা ঝুড়ির সাহায্যে আমি তালের পাল্পটা বের করে নেব। দেখো আমি এভাবে করে তালের পাল্পটা বের করে নিচ্ছি। এরকম একটা প্লাস্টিকের ঝুড়ির মধ্যে দিয়ে এরকমভাবে তালের পাল্প আমি বের করে নিয়েছি। আর দেখো এখানে তালের পাল্পটা আমি নিয়ে নিয়েছি, আর তার সাথে দেখো এখানে পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন ভালো করে মিক্সড করে নিতে হবে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত কিন্তু এভাবে করে মিক্সড করে নিতে হবে। এখানে দেখো মিক্সড করে নেওয়া আমার হয়ে গেছে। আর এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে আটা। অল্প অল্প করে আটা দেব আর তালের পাল্পের সঙ্গে আটাটা মাখতে থাকবো। আর এভাবে করে কিন্তু ভালো করে ফেটাতে হবে। যত বেশি ভালো ফাটাবে তত কিন্তু তালের বড়াগুলো ফুলবে আর নরম হবে। দেখো এখানে আমার ফাটানো কমপ্লিট হয়ে গেছে। আর এরপর দেখো এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মতো দেখো তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। আর দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি একে একে তালের বড়াগুলো এভাবে করে তেলের মধ্যে ছেড়ে দেব। এখানে দেখো তালের বড়াগুলো আমার ভাজা হচ্ছে। আর তালের বড়াগুলোকে আমি এক পিঠ দেখো লাল লাল হয়ে গেছে, এখন অপর পিঠটাও এরকম লাল লাল করে ভাজা করে নেব। এদিকে দেখো তালের বড়াগুলো দেখো লাল লাল হয়ে এসছে। এখন আমি তালের বড়াগুলোকে তুলে নেব।
এভাবে করে আমি বাকি তালের বড়াগুলোও কিন্তু বানিয়ে নেব। আর এদিকে দেখো আমার তালের বড়াগুলো কিন্তু সব বানানো কমপ্লিট হয়ে গেছে। আমার আজকের এই তালের বড়া রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।